বাট ফার্স্ট একটা কোশ্চেন, আমি আপনাদের সবাইকে জাস্ট 3 সেকেন্ডের মধ্যে তিনজন মোস্ট সাকসেসফুল অন্টারপ্রেনারের কথা চিন্তা করতে বলবো। সো এলন মাস্কের নাম কার কার মাথায় আসছে? মোস্টলি মাথায় আসছে। স্টিভ জবসের নাম কার কার মাথায় আসছে? অনেকেরই মাথায় আসছে। তো এলন মাস্কের 4বার ডিভোর্স হয়েছে। সে হচ্ছে পডকাস্টে এসে লাইভে মারিজুয়ানা টানতেছে। বিল গেটসের ওয়াইফ বলতেছেন যে আমি ওকে আসলে এরপর থেকে ট্রাস্ট করতে পারছি না। সে বলতেছে যে জেফ্রি এপস্টেইন নামে একজন আছে, আপনার কেউ কেউ হয়তো চিনবেন, তার সাথে বিল গেটসের খুব ভালো রিলেশন আর কি। সো এই পিপলগুলো ব্যালেন্সড লাইফ লিড করে না। আমাদের অন্টারপ্রেনারশিপের সংজ্ঞা হয়ে দাঁড়াইছে যে আমরা খুব ইমব্যালেন্সড ওয়েতে কাজ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো এবং বাকি সব কিছু হারাই ফেলবো, এটাই হচ্ছে সাকসেস। বাট এই আইডিয়াটাতে যেন আমরা সাবস্ক্রাইব না করি। আসসালামু আলাইকুম। আসলে এই অপু ভাই, নিজাম ভাই, ওমর আল জাহির ভাইয়ের যেই কথা এবং উইজডম, তারপর আসলে অ্যাড করার মতো খুব কম অপশনস থাকে। ডেফিনেটলি সামনে তো আসলে আরও অনেক আলাপ হবে। তো একটা ছোট্ট, একটা না আসলে দুটো পয়েন্ট আজকে অ্যাড করতে চাই। আমার কাছে মনে হয় এই দুটো পয়েন্ট ইম্পর্ট্যান্ট এই দিক থেকে যে আমি যেহেতু অনেক অন্টারপ্রেনারদের সাথে কাজ করি, সো ঠিক কোন জায়গায় গিয়ে আসলে চোক পয়েন্টটা হয়, কোথায় গিয়ে ইমব্যালেন্সটা হয়, সেটা আমার এ কয়েকদিনে বা এ কয়েক বছরে কিছু অবজারভেশন আছে, সেখান থেকে জাস্ট দুটো পয়েন্ট। বাট ফার্স্ট একটা কোশ্চেন, আমি আপনাদের সবাইকে জাস্ট 3 সেকেন্ডের মধ্যে তিনজন মোস্ট সাকসেসফুল অন্টারপ্রেনারের কথা চিন্তা করতে বলবো। মানে এই কারেন্ট ওয়ার্ল্ডে আর কি, গত 20 বছর 50 বছরের মধ্যে মোস্ট সাকসেসফুল তিনজন অন্টারপ্রেনার। সো এলন মাস্কের নাম কার কার মাথায় আসছে? মোস্টলি মাথায় আসছে। স্টিভ জবসের নাম কার কার মাথায় আসছে? বিল গেটসের নাম কার কার মাথায় আসছে? অনেকেরই মাথায় আসছে। সো সমস্যা হচ্ছে যে আমাদের কাছে সাকসেসের এখন সংজ্ঞায়ন এবং হচ্ছে সত্যিকার প্রতিভূ যারা আর কি, এক্সাম্পল, তারা হচ্ছে ওনারা। বাট চ্যালেঞ্জটা কোন জায়গায়? আমার ফার্স্ট পয়েন্টটা আসলে এখান থেকে বের হয়ে আসবে। যেমন আমি সেদিন ঘাট থেকে দেখলাম এরা আসলে পার্সোনাল লাইফে কেমন, এরা আসলে কেমন থাকে, কেমন বাঁচে। তো এলন মাস্কের 4বার ডিভোর্স হয়েছে। টালুলা রাইলি নামে তার এক নায়িকার সাথে 2বার বিয়ে হয়েছে, 2বার ডিভোর্স হয়েছে। তো ওর হচ্ছে এক মেয়ে ওর কাছ থেকে ওর লাস্ট নেম বাদ দিয়ে লিগালি ওর কাছ থেকে ডিস্টেন্ট হয়ে গেছে। আরেক মেয়ে হচ্ছে, আরেক ছেলে মেয়ে হয়ে গেছে ট্রান্সজেন্ডার হয়ে। That's their family. সে হচ্ছে পডকাস্টে এসে লাইভে মারিজুয়ানা টানতেছে, সে মানে প্রচুর আনএথিক্যাল কাজ করতেছে কিংবা টিম মেম্বারদের উপর প্রচুর প্রেশার ক্রিয়েট করতেছে, যে কারণে তাকে কেউ পছন্দ করে না। সে একটা লোনলি পার্সন, যে প্রচণ্ড ওয়ার্কাহলিক ঠিক আছে, প্রচুর সাকসেস ঠিক আছে, কিন্তু আরও কিছু মিসিং ইনগ্রেডিয়েন্ট আছে যেটা আমরা মিস করে যাচ্ছি আর কি। বিল গেটসের ক্ষেত্রে যদি খেয়াল করি, এই 2021 সালে ডিভোর্স হয়ে গেল ওর। কেন ডিভোর্স হলো? ওর ওয়াইফ যে মেলিন্ডা গেটস, 27 বছরের জীবন তাদের, সে বলতেছে যে জেফ্রি এপস্টেইন নামে একজন আছে, আপনার কেউ কেউ হয়তো চিনবেন, মোস্ট ডার্কেস্ট পার্সনদের একজন পুরো পৃথিবীতে, তার সাথে বিল গেটসের খুব ভালো রিলেশন আর কি। এবং সবচেয়ে বিকৃত যে কাজকর্মগুলো আছে সেগুলোতে মানে এপস্টেইনের সাথে যাদের সম্পর্ক আছে তারা ওই কাজে ইনভলভড, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। তো ইয়ে বলছিলেন, মানে বিল গেটসের ওয়াইফ বলতেছেন যে আমি ওকে আসলে এরপর থেকে ট্রাস্ট করতে পারছি না। এবং ইন্টারেস্টিংলি যখন সে স্টেপ ডাউন করে গেটস ফাউন্ডেশন থেকে, মানে বিল গেটসের যে মাইক্রোসফট এটা বোর্ড থেকে, তার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তাও ইন্টারনাল তার কিছু রিলেশনশিপ ছিল মেয়েদের সাথে, মানে মেয়ে কর্মীদের সাথে, সেটা নিয়ে তার জাজমেন্ট হচ্ছিল। সো এরা হচ্ছে এই টাইপের পিপল। দেন আপনি যদি স্টিভ জবসের কথা ধরেন, ওর হচ্ছে একটা মেয়ে হয়েছিল, যে মেয়ে হচ্ছে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থেকে, যেই মেয়েকে ও অস্বীকার করে, ও প্যাটার্নিটি অস্বীকার করে, সেই মেয়ে এবং মেয়ের মা পরবর্তীতে হচ্ছে মামলা করে, অ্যান্ড then finally DNA টেস্টের মাধ্যমে প্রুফ হয় ও আসলে তার সন্তান। এবং সেটা তার পার্সোনাল লাইফ, তার যে ওই মেয়ের সাথে রিলেশন, ওয়াইফের সাথে রিলেশন, সেটা সব কিছু ইম্প্যাক্ট ফেলে। সো এই পিপলগুলো ব্যালেন্সড লাইফ লিড করে না। আমরা তাদেরকে যদিও সাকসেসের প্রতিভূ হিসেবে নিছি, বাট তাদের লাইফে এথিক্স বলেন, তারপর হ্যাপিনেস বলেন, পার্সোনাল লাইফে ব্যালেন্স বলেন, এদের প্রত্যেকের দেখবেন বিভিন্ন রকমের অসুখ আছে। অ্যাসপারগাস আছে স্টিভ জবসের, তারপরে এলন মাস্কের। সো স্টিভ জবস তো হচ্ছে শেষ পর্যন্ত প্যানক্রিয়াটিক ক্যান্সারেই মারা গেল। এত ইমব্যালেন্সড একটা ইরেগুলার লাইফ তারা লিড করে, ইন the end দেখবেন তারা ফিজিক্যালিও সাস্টেনেবল লাইফ লিড করতেছে না, মেন্টাল হেলথের দিক থেকেও না। সো আমাদের অন্টারপ্রেনারশিপের সংজ্ঞা হয়ে দাঁড়াইছে যে আমরা খুব ইমব্যালেন্সড ওয়েতে কাজ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো এবং বাকি সব কিছু হারায় ফেলবো, এটাই হচ্ছে সাকসেস। বাট এই আইডিয়াটাতে যেন আমরা সাবস্ক্রাইব না করি, কারণ আমাদের প্রথম যেহেতু তাদের কথা মনে আসছে, সো তারা যে work style, life style follow করে, আমরা সেটা হয়তো ফলো করা ট্রাই করতে পারি, বা মনে করতে পারি যে এই যে ভাইয়া যেটা বললেন যে নামাজ পড়লে তো আসলে স্যাক্রিফাইস হচ্ছে, ফ্যামিলিকে টাইম দিলে স্যাক্রিফাইস হচ্ছে, ওই লেভেলের গ্রোথ হচ্ছে না, বাট ওইটা আসলে ব্যালেন্সের জন্য জরুরি, এটা আমাদের জন্য মনে থাকে। আর সেকেন্ড আরেকটা পয়েন্ট, সাকসেস বলতে মোস্ট সিগনিফিকেন্ট যে মানুষগুলোকে আমরা চিনি, যেমন একজন লোকের নাম যদি আমি বলি, বাজ অলড্রিন বা নীল আর্মস্ট্রংকে তো সবাই চিনেন, তার সাথে বাজ অলড্রিন ছিলেন সেকেন্ড পার্সন যে হচ্ছে চাঁদে পা রাখছিল। তো এই লোক তো মোস্ট সাকসেসফুল পার্সন, জীবনে 30 বছর সময় ধরে সে এটা ক্র্যাক করার ট্রাই করছে যে চাঁদে কেমনে যেতে হয়। অ্যান্ড then বহু বছর ধরে সারা পৃথিবীর সব মানুষ তাকে হচ্ছে বা তাদের কয়েকজনকে দেবতার মতো মানে, নীল আর্মস্ট্রংয়ের মতো। কিন্তু সেই লোক চাঁদ থেকে ফিরে আসার পর কমপ্লিটলি ডিপ্রেসড, এবং ডিপ্রেশনের এমন পর্যায়ে যে অ্যাডিক্টেড, ডিপলি অ্যাডিক্টেড, সে অ্যালকোহল এবং অন্যান্য ড্রাগে অ্যাডিক্টেড এবং অ্যান্টি ডিপ্রেশন খাচ্ছে, তাকে হচ্ছে স্যানিটোরিয়ামে রাখতে হচ্ছে, পুরো লাইফটা মৃত্যুর আগ পর্যন্ত তার এইভাবে গেছে। তো তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ভাই আপনার এই সব প্রবলেম কেন, এত সাকসেসফুল পার্সন সারা পৃথিবীতে চিনে? সে বলতেছে যে ভাই আমি তো জীবনের বেশিরভাগ অংশ একটা স্বপ্ন নিয়ে কাজ করছি, চাঁদে যাইতে হবে। তো চাঁদের থেকে ফেরত আসার পর আমি আসলে বুঝতেছি না এখন আমি কি করব, যে কারণে আমার কাছে সব কিছু খুব মিনিংলেস লাগতেছে, যেটা আমাকে ডিপ্রেশনে ফেলে দিছে। তো the thing is, আমরা সাকসেস হিসেবে যে সংজ্ঞায়নগুলো করি সেই সংজ্ঞায়নগুলোতে কিছু প্রবলেম আছে, এবং সেই সংজ্ঞায়ন যদি ইউনিভার্সাল না হয়, something bigger than ourselves, যেটা আমাকে এই যে ভাইয়া যেটা বললেন যে মানে এটা যদি পরকাল ইনভলভ না থাকে, মানুষের উপকার ইনভলভ না থাকে, চ্যারিটি ইনভলভ না থাকে, তাহলে এটা আমাদের খুব বেশি দূর নিবে না। দুইটা জিনিস হইতে পারে, একটা হচ্ছে এরকম ডিপ্রেসড হয়ে যাওয়া লাগবে, আর নয়তো আমাদেরকে হচ্ছে প্রচুর ওভার কনজামশন, ওই ইয়ট কিনতে হবে, রিসোর্ট কিনতে হবে, প্রাইভেট জেট কিনতে হবে প্রচুর সাকসেসফুল হওয়ার পরও, বাট সেই লাইফ তো আমরা আসলে চাচ্ছি না। সো আমাদের প্রত্যেকের এরকম কিছু ইন্ডিকেশন আছে, কিছু ইন্ডিকেটর কাজ করে যেটা থেকে আমরা বুঝতে পারি যে আমার ফ্যামিলি লাইফ হয়তো একটু ইমব্যালেন্সড হয়ে যাচ্ছে, ফিজিক্যাল হেলথ হয়তো একটু ইমব্যালেন্সড হয়ে যাচ্ছে। সেই ইন্ডিকেটরগুলোকে আইডেন্টিফাই করা, সেটাকে রেসপন্স করা এবং সেই অনুযায়ী অ্যাক্ট করা, এইটা আমার মনে হয় অন্টারপ্রেনারদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। বাট আমরা সবাই সাকসেস নিয়ে এত আলাপ করি, মিনিং আর হ্যাপিনেস নিয়ে এত বেশি আলাপ করি না। তো আমার মনে হয়েছে যে এই দুটো পয়েন্ট আমরা যদি একটু মাথায় রাখি এবং পরবর্তীতে আমরা এগুলো নিয়ে আরও আলাপ করবো যে কীভাবে আসলে ইন্ডিকেটরগুলো আমরা চিনবো আর আমাদের আসলে কী কী জিনিস প্র্যাকটিক্যালি করা উচিত যেটা থ্রুতে আমরা এটা মেনটেন করতে পারবো ইনশাল্লাহ। তো ততদিন দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, সালাম আলাইকুম।